জানি তোরা পারবি, তোদেরকে দিয়েই সম্ভব সেই স্বপ্ন পূরণ করতে। যা ত্যাগ করতে হয় না, কেননা যা পরিশ্রম করতে হয় না, কেন তুমি পারবে, কেন তুমি করতে পারবে। আর আমার বিশ্বাস আছে একদিন তুমি তোমার স্বপ্নকে বাস্তব করে তুলবেই তুলবে। আমাদের জীবনে সবথেকে বড় সমস্যা কি জানো? লোকে কি বলবে, এই কথাটার উপরে আমরা খুব গুরুত্ব দিয়ে ফেলি। আসলে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা করতে করতে আমরা নিজেরা কি চাই, নিজেদের কি ভালো লাগে সেটাই আমরা ভুলে যাই। লোকেদের খুশি করতে করতে নিজেদের খুশিটাই শেষমেশ চলে যায়। সমাজের কথা ভাবতে ভাবতে নিজেদের পছন্দ লোক, হ্যাঁ নিজেদের পছন্দগুলোকে আমরা ধ্বংস করতে থাকি। ভাই, যে সমাজ, যে লোকদের কথা তুমি ভাবছো, যখন তুমি সত্যিই বিপদে পড়বে তখন তুমি এদের কাউকেই পাশে পাবে না। দু টাকা দিয়ে হলেও তোমাকে কেউ হেল্প করবে না। হেল্প করা তো দূরের কথা, তোমার বিপদের দিনে তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তোমার ক্রিটিসাইজ করবে। এরা শুধুই তোমার পেছনে থেকে তোমার সমালোচনা করতে পারে। তাই আমি বলবো, কারো কথায় কান না দিয়ে যেটা তোমার ঠিক বলে মনে হয় তুমি সেটা করো। আশেপাশের লোকজন অনেক অনেক কথা বলবে, সবার কথায় কান দিতে গেলে তুমি লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাবে। আর যদি তুমি গোল অ্যাচিভ করতে না পারো, তাহলে এই লক্ষ্যগুলো, এই লোকগুলোই তোমাকে পূজার হাতিয়ার হিসেবে, ব্যর্থ হিসেবে উপাধি দিয়ে দেবে। ভাই, লাইফে ফ্রিতে জ্ঞান দেওয়ার লোক প্রচুর পরিমাণে থাকবে, কিন্তু সঠিকভাবে তোমাকে সঠিক পথে চালনা করার জন্য খুব কমই লোক তুমি খুঁজে পাবে। আসলে আমাদের সমাজটা একটা গতানুগতিক নিয়মে চলে বহুদিন আগ থেকে। যেটা ঠিক বলে মনে করা হয় সেটাকেই আজও ঠিক বলেই ধরা হয়। আর এখন যদি তুমি একটু অন্য কিছু করতে চাও, এই সমাজের বাইরে গিয়ে একটু ডিফারেন্ট কিছু করতে চাও, তাহলে সবাই সমাজের তোমাকে ভুল প্রমাণিত করার জন্য উঠে পড়ে লাগবে। গতানুগতিক নিয়মের বাইরে গিয়ে যারা ডিফারেন্ট কিছু করেছে তারাই কিন্তু আজকে ভীষণভাবে সফল। যখন তুমি নতুন কোনো কিছু করার জন্য দিন রাত পরিশ্রম করবে, স্ট্রাগল করবে, তখন কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। উল্টো সবাই তোমাকে ডিমোটিভেট করবে, সবার পেছনে তোমাকে নিয়ে সমালোচনা করবে। কিন্তু যেই তুমি সফল হয়ে যাবে তখনই সবাই বাহবা দেবে, সবাই তোমার হাতে হাত মেলানোর জন্য ছুটে আসবে। তুমি তখন সবার কাছে হিরো হয়ে যাবে, সবাই তখন তোমার সফলতা আর ক্রেডিট নেওয়ার চেষ্টা করবে। তুমি সমস্ত নিয়ম ভেঙে তোমার পছন্দের কাজটি করো, কিন্তু সেটি মন কান দিয়ে করো।
হ্যাঁ, সেটি মন প্রাণ দিয়ে করো। যেই কাজের প্রতি যেন হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস থাকো। ভাববে একটাই অপশন তোমার কাছে আছে, আর সেটা হলো তোমার সফল। তোমাকে সফল হতেই হবে। তাই লোকে কি বলবে বা লোকে কি ভাববে তাতে কান দিও না। ভালো খারাপ বিচার করার ক্ষমতা তোমার আছে, তাই জীবন নামক উপহারটা সঠিক জায়গায় ব্যবহার করো। মৃত্যুর আগে এমন কিছু করে যাও যাতে সারা পৃথিবী তোমায় মনে রাখে। আর আজ যদি তুমি সমাজ কি বলবে, লোকে কি ভাববে, এই কথা ভেবে তোমার কাজটা যদি তুমি না করো, তাহলে কোনো কাল একজন সাহসী মানুষ এসে সেই কাজটা করে ফেলবে এবং সফলতার শীর্ষে পৌঁছে যাবে। আর তুমি তখন যেখানে পড়েছিলে সেখানেই পড়ে থাকবে। তখন কিন্তু তুমি আফসোস করলেও আর ফিরে পাবে না, কারণ জীবন দ্বিতীয়বার সুযোগ দেয় না। তাই আর অত না ভেবে শুরু করে দাও আজ, এখন থেকে। Let start the game, because you are a super hero. একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত, আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পের কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে, তাহলে আমি কেন পারবো না? কিছু লোক কলেজ ড্রপ আউট করার পর নিজের কোম্পানিতেই কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কারণ তার মধ্যে নাকি কোনো ক্রিয়েটিভিটি ছিল না, ক্রিয়েটিভিটি কম ছিল, আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি যদি পরে মিকি মানুষের মতো ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? আমি কেন পারবো না? একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নেয় এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি পরে দুনিয়ার সব থেকে বড় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফেল হওয়ার পরেও হার না মেনে এক হাজার বারের মাথায় বাল্ব আবিষ্কার করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? দুবার বিজনেস ফেল হওয়ার পরে ডিপ্রেশনে গিয়ে পরপর আটবার ইলেকশন হেরে গিয়ে নবারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে তুমি কেন পারবে না?